ময়নার চরণদাসচকে বাইক দুর্ঘটনায় মৃত দুই যুবক। পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানায় দোলের রাত্রিতে বাইক দুর্ঘটনায় প্রাণ গেল দুই বাইক আরোহীর। ময়নার চরণদাসচকে ময়না বলাইপন্ডা সড়ক রাস্তায় এই দুর্ঘটনা ঘটে। ময়না থানার পুলিশ আহত দুই বাইক আরোহীকে গড়ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা দুই বাইক আরোহীকে মৃত বলে ঘোষণা করে। মৃতদের বাড়ি ময়না থানার কিশোরচক গ্রামে। মৃত দুই বাইক আরোহীর নাম রঞ্জিত মান্না ও মানিক মান্না। দুজনই প্রতিবেশী দুই ভাই। বাড়ি থেকে বলাইপন্ডা বাজারে আসবে বলে বেরিয়েছিল বলে সূত্র মারফত জানা যায়। ময়না থানা থেকে দুর্ঘটনায় আহত যুবকদের এলাকার লোকজনকে বিষয়টি জানায় পুলিশ। মৃত যুবকের গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। মৃত দুই যুবকের বাড়িতে গিয়ে সমবেদনা জানান লালুয়াগেরিয়া সমবায় সমিতির ম্যানেজার রঞ্জিত হাজরা, নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা, প্রাক্তন প্রধান এবং বর্তমান গ্রাম পঞ্চায়েত সদস্য কালীপদ মণ্ডল, কিশোরচক গ্রামের পঞ্চায়েত সদস্যা অয়ন্তিকা দাস ঘোড়াই, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য গৌতম জালুয়া সহ অন্যান্যরা।
ঘটনা, দুটো ছেলে কিশোরচকে বাড়ি মান্নাদের। ওরা বিকেল 5টা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছে বলাইপন্ডা যাবে বলে। তো বলাইপন্ডা এসছে, বাড়ি যায়নি। হঠাৎ আমাদের কাছে 6টা সাড়ে 6টার দিকে থানা মারফত খবর গেল যে কিশোরচকের দুটো ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, স্পট ডেড একজন হয়েছে আর একজন বেঁচে আছে। তো আপনারা কার বাড়ি আমরা এখন জানতে পারছি না, তো আপনারা জেনে আমাদেরকে খবর দিন। আমরা খোঁজ খবর নিয়ে প্রায় আধ ঘন্টা 45 মিনিট গেছে আমাদের খোঁজ খবর নিতে। তারপরেই আমরা দেখলাম যে কিশোরচকে বাড়ি রাধানাথ মান্নার ছেলে আর রঞ্জিত মান্না আর সঞ্জয় মান্নার ছেলে মানিক মান্না, দুজনেই একই গাড়িতে গিয়েছিল। ওরা গাড়ি অ্যাক্সিডেন্ট করে একজন মানিক মান্না স্পটেই ডেথ, আর রঞ্জিত মান্নাকে হসপিটালে যখন নিয়ে আসে তখন বেঁচে ছিলেন, 10-15 মিনিট জোর বেঁচেছিলেন, তারপরে ডেথ হয়েছে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
এটা তো আমরা বলতে পারবো না, আমাদের কাছে পুলিশ কোনো ইনফরমেশন দেয়নি যে এইভাবে অ্যাক্সিডেন্ট করেছে, আমাদেরকে জানিয়েছে। আমরা এসছি, তার পরিবারকে নিয়ে আমরা হসপিটালে এসছি, এসে দেখি এইরকম একটা পরিস্থিতি।
ছেলে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল।
বাড়ি থেকে আমরা কালকে আমাদের গৌর পূর্ণিমার প্রোগ্রাম ছিল, গাড়ি নিয়ে যাবো বলতে ও তার কালকে দোকান চলে গেছিলো। তারপর দোকান যায় না, দোকান থেকে কাজ হয় না। তারপরে আমি 1:30টার সময় যখন যাই ও ছিল, গাড়ি নিয়ে যায়নি। আমি যেহেতু কালকে টোটো নিয়ে গেলাম, গাড়িটা ঘরে থাকার জন্য ও গাড়ি নিয়ে চলে গেল।
এবার প্রোগ্রাম সেরে, আমাদের প্রোগ্রাম সেরে দক্ষিণ স্কুলে এসেছিল। আমি 9টা 20-তে যখন ঘর ঢুকি, দেখি না ও ঢুকেনি। ও না ঘর ঢুকলে আমি কোনোদিন ঘর, যতক্ষণে ও ঘর ঢুকে আমি ঘুমাইতে পারিনি। লাট মন্দিরে বসে বসে চারবার ফোন করছি, ফোন তুলেনি। পাঁচবারের বা ফোন তুললো একজন, একজন বলল যে আপনার ছেলে আর একটা ছেলে চরণদাস চকের কাছে অ্যাক্সিডেন্ট করছে, আপনি চলে আসুন। তাই আমি সঙ্গে সঙ্গে ছুটে আমার সেই দাদার ছেলের কাছে, নানুর কাছে গেলাম যে নানু গাড়িটা বের করো, চরণদাস চক যাবো। তারপরে বাঁধকে যাচ্ছি আর মরে সেই সাদ্দামকে ফোন ফোন করি না, ওর ফোন লাগেনি। আর যুগলকে যা বলেছি, যুগল এরকমই মরেন মানিককে ফোন করতো, সে অ্যাক্সিডেন্ট করছে, যাব। তারপর বলে এবার আমরা বাইকে যাচ্ছি, ঠিক গাড়ি স্কুলের কাছকে গেছি, তখন এবার আমি ফোন লাগাইছি, পরে আপনাদেরকে চরণদাস চকে আসতে হবে না, আপনারা হসপিটালে চলে আসুন। তবে হসপিটালে গিয়ে দেখি না, আমার আগের দিকে বেডটায় আমার ছেলে শুয়ে আছে, মারা গেছে। আর আমার ভাইয়ের মানে আমার যে পুদরা, তার ছাতিটা উঠে পড়ে, তার জাহানটা আছে। আমি তখন করি সুরা আগে সেখানে প্রশাসন তার অ্যাম্বুলেন্স রেডি রাখছে। আমি করি একে অ্যাম্বুলেন্সে তুই কলকাতা নিয়ে পাইছ। তার মিনিট দশেক হয়নি, তারপরে সে মারা গেছে।
আপনার ছেলের নাম কি?
মানিক মান্না।
আপনার নাম কি?
সঞ্জয় মান্না।
বাড়ি?
কিশোর চক।
কোন বাড়ি থেকে বেরিয়ে গেছে?
বাড়ি থেকে ওরা বিকালে 2:30-3টার সময় ওদেরকে আমি দেখেছি ওরা বেরিয়ে গেছে, কিন্তু তার আগে কি সকালে শুনলাম ওরা মহিষাদল গিয়েছিল। মহিষাদলে অনুষ্ঠান দেখে ওরা কি শুনছি যে কেলেয়াড়ায় কি পশ্চিম মেদিনীপুর কেলেয়াড়ায় ওই বসন্ত উৎসব হয়, ওখানে গিয়েছে। তবে ওখানে থেকে ফিরে আসার পথে রাস্তায় যতদূর সম্ভব কোনো প্রাথমিক একটা দুর্ঘটনা ঘটে যায়, কিন্তু সেই দুর্ঘটনার কথা বাড়ির লোককে ফোনে জানাননি। কিন্তু বাড়ি থেকে যখন ফোন করে ওরা তখন বলে যে আমরা আধ ঘন্টার মধ্যে বাড়ি চলে যাব। কিন্তু এই দুর্ঘটনাটা প্রথম যখন হয়, ওরা যদি বাড়ির লোককে বলতো যে আমরা যেতে পারছি না, তোমরা বাড়ি থেকে কেউ আসো আমাদের নিয়ে যাও, তাহলে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটতো না। কারণ এটা আমরা পরবর্তীকালে যেটা জানলাম যে ওই চরণদাস চকের কাছে যখন অ্যাক্সিডেন্টটা হয়, প্রশাসনিক লেভেলে পুলিশ কালকের টহল দিচ্ছিল এবং ওনাদের কাছ থেকে যতটা জানতে পেরেছি যে প্রথম যখন অ্যাক্সিডেন্টটা হয়, গাড়ির ড্রাইভার মানিক মান্না পিতা সঞ্জয় মান্না ওখানে স্পট ডেড হয়ে যায়। তারপরে ওই রঞ্জিত মান্না পিতা রাধানাথ মান্না, তিনি মানে জাহানটা ছিল দেখেই কিন্তু প্রশাসনের তরফ থেকে আমরা প্রশাসনকে মানে অশেষ ধন্যবাদ জানাই যে তিনারা অশেষ আপ্রাণ চেষ্টা করেছেন ওই ছেলেটাকে বাঁচানোর জন্যে। কিন্তু
ঠিক আছে, ঠিক আছে।
বলে দাও, যেটা বলার বলো, ঘটনা ঘটে গেছে আর করার নেই।
কিন্তু আমরা নিজেরাও ভেঙে পড়েছি, কারণ আমার দুটো কোলের ভাই চলে গেছে, তারপর এই দুজন কোলের ছেলের মতো পুত্রা তারাও এইভাবে চলে গেল। প্রশাসন থেকে অনেক রকম চেষ্টা করে থানায় এনে, হাসপাতালে এনে কিন্তু ভর্তি করেছিলেন এবং ওখানে চিকিৎসার জন্য অক্সিজেন স্যালাইন ফিট করেছিলেন এবং ইঞ্জেকশনও দিয়েছিলেন। তারপরে আর একটা ইঞ্জেকশন দিতে যাবে, তখন তার দেহ নেই আর। এইটাতে আমরা সবাই একবারে মর্মাহত ভেঙে পড়েছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নাম বল।
আমার নাম নিশিকান্ত মান্না।
আমার মেজো ভাইয়ের ছেলে।
যারা মারা গেছেন আমার সম্পর্কে ভাইপো হয়, একজন আমার নিজের মেজো ভাইয়ের ছেলে আর একজন আমার কাকার ভাইয়ের ছেলে। হ্যাঁ, এই দুজনের এতে কিন্তু আমাদের এখানে স্থানীয় যে অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠানের কর্তারা কমিটিও কিন্তু কালকের এই ঘটনা শোনার সঙ্গে সঙ্গে ওনারা এখানে কীর্তন গান হয়েছিল, ওনারা সঙ্গে সঙ্গে কীর্তন গান বন্ধ করে দিচ্ছেন, অনুষ্ঠান মাইক নাইক সব বন্ধ করে দিয়েছে। এবং আজকের যে অনুষ্ঠান ছিল ওনারা কিন্তু খুব সমবেদনা জানিয়ে কিন্তু ওনারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছে, বলছে আমরা এই রক্তদান শিবিরটা বন্ধ করতে পারিনি, আমরা রক্তদান শিবিরটা চালিয়ে আজকের যে যা কিছু অনুষ্ঠান আছে আমরা সব বন্ধ করে দিয়েছি। ওনারাও বলছে আমরা মোটামুটি তোমাদের ওই কাজে আমরা সহযোগিতা করব। রক্তদান শিবিরের পরে ওনারাও সহযোগিতা, এবং গোটা গ্রাম কালকের রাত্রি 2:30 2টা পর্যন্ত সবাই রাস্তায় এসে বাড়িতে সমবেদনা জানিয়ে গেছেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা ছেলে দুটোকে আর ফিরে পেলাম না।
বলার মতো কোনো ভাষা নেই, তবে এটা একটা খুবই মর্মান্তিক দুর্ঘটনা। আমি এই বুথের পঞ্চায়েত মেম্বার, তবে আমি খুবই মানে আন্তরিকভাবে এদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতেছি। ছেলে দুটো খুবই তরতাজা, অল্প বয়সী, তবে এইভাবে যে দুর্ঘটনা ঠিক যেন বিনা মেঘে বজ্রপাতের মতো আমাদের গ্রামের উপর আছড়ে পড়ল। আমি বিশেষ করে আমার আন্তরিকভাবে আমি দুই পরিবারকে সমবেদনা জানাই এবং যতটা সম্ভব আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে ওনাদের পাশে থাকার চেষ্টা করব। আমার নাম অয়ন্তিকা দাস ঘোড়াই। আমি এই কিছু।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি 900 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত এবং লেবার 500 টাকা থেকে 650 টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ Delhi, Gujarat, Haryana, Uttar Pradesh. Mobile 973580।
00528।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।